Hello friends, good evening, welcome back to my channel Bozo buddies and ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা অনেক আগেকারই ভিডিও, কারণ ভেনাম বাবু এই যে আমার নাতি, ইনি তখন অনেকটাই ছোট, তো তখন ওকে প্রতিদিন সকালে করে মর্নিং ওয়াকে নিয়ে যেতে হতো। আর এই যে দেখছো কাকাবাবু, ইনি হচ্ছেন ভেনামবাবুর বন্ধু। হ্যাঁ, ভেনামবাবুরই বন্ধু, কারণ প্রতিদিন সকালবেলা ভেনামবাবু যাবে মর্নিং ওয়াকে আর সাথে যাবে এই কাকাবাবু। কাকাবাবুকে ছাড়া ভেনামবাবু কোনোদিনই মর্নিং ওয়াকে যাবে না। এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে মর্নিং ওয়াকের পরের ভিডিও। ও এর আগে ওয়াক করে এসেছে। এখন আমার বাড়ির ঠিক পাশেই একটা চারতলা ফ্ল্যাট আছে, সেই ফ্ল্যাটের ছাদে ও প্রতিদিন মর্নিং ওয়াকের পরে গিয়ে বসে থাকবে বেশ কিছুক্ষণ, সাথে কাকাবাবুকেও যেতে হবে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা সবাই, কাকাবাবুর সাথে ভেনামবাবু উঠে পড়লো লিফটে করে চারতলায়। এবারে ও দৌড়াতে দৌড়াতে চলেছে ওপরে, এখনও যাচ্ছে কাকাবাবুর সাথে। এটা ওর প্রতিদিনের অভ্যেস ছিল, প্রতিদিনের, মানে প্রতিদিন সকালেও কাকাবাবুর সাথে মর্নিং ওয়াকে যাবে, তারপর যাবে ও এই পাশের যে ফ্ল্যাটটা সেই ফ্ল্যাটের ছাদে গিয়ে ও বেশ কিছুক্ষণ ওখানে বসে থাকবে, একটু রেস্ট করবে, চারিদিকে একটু দেখবে, একটু হাওয়া খাবে, একটু পাখি টাখি দেখবে, দেখে তারপরও বাড়ি আসবে। আর মর্নিং ওয়াকে যাওয়ার জন্য একদম উতলা, ভোর মোটামুটি তিনটে চারটে বাজতে বাজতে অন্ধকার থাকবে, তখন থেকে আমাকে রীতিমতো ও জ্বালানো, চিৎকার চেঁচামেচি ডাকাডাকি শুরু করে দেবে। না, ভুল বললাম, চিৎকার চেঁচামেচি নয়, ও একদমই চিৎকার চেঁচামেচি করে না, তবে হ্যাঁ হাত দিয়ে আমাকে সমানে ডাকতে থাকবে, একটুও আমাকে ঘুমোতে দেবে না। ব্যাস উঠে পড়তে হয়, অন্ধকার থাকলে উঠে পড়তে হয়। মাঝে মাঝে তো আমি অন্ধকার থাকে তখনই ওকে উঠে বাইরে নিয়ে যাই, উঠানে গিয়ে বসে থাকি যে কখন একটু সূর্য অস্ত সূর্যোদয় হবে আর ওকে নিয়ে আমি বেরিয়ে পড়ব। ব্যাস দেখতেই পাচ্ছ তোমরা আমার বাড়ির আশেপাশে কত সুন্দর সবুজ পরিবেশ। এই যে দেখো এখানে একটা ছোট্ট সিঁড়ির মতো করা আছে, ওটার ওপরে গিয়ে ও বসে আছে, এখানেই উঠেও বসে থাকে, একটু রেস্ট নেয়, তারপরেও একটু এদিক ওদিক দেখে, একটু পাখি টাখি দেখে, তারপর ওর যখন ইচ্ছা হবে বাড়ি যাওয়ার জন্য তখন ও নিজেই নেমে আসবে। যতক্ষণ ওর বাড়ি যাওয়ার ইচ্ছা হবে ততক্ষণ ও নামবে না। দেখো, দেখছো রীতিমতো হাঁপাচ্ছে, কিন্তু না, ওকে তো বেরোতেই হবে, মর্নিং ওয়াক করতেই হবে, আর এখানে এসে বসে থাকতেই হবে। দেখো দেখো কেমন দুষ্টু করছে, দেখো কিভাবে যে বসবে ও সেটাই ও ঠিক করতে পারছে না। এখন শুরু হবে কাকাবাবুকে আদর করার পালা। এই যে যেহেতু কাকাবাবু একদম সবসময় ভেনামের সাপোর্টে কথা বলে, সবসময় রোজ সকালবেলা করে ওকে নিয়ে ঘুরতে যায়, তাই জন্য কাকাবাবু তো ওর বেস্ট ফ্রেন্ড, তাই কাকাবাবুকে আদর না করলে চলে? এই যে বসে আছে দেখছো কেমন।
যাক, তোমরা ভিডিওটা আশা করি ভালো লেগেছে তোমাদের। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, লাইক করো, শেয়ার করো, আর অনেক অনেক করে সাবস্ক্রাইব করে নিও। আমি খুব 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 হ্যাপি যে তোমরা আমাকে এত সাপোর্ট করছো। আর আমার তোমরা যারা যারা আছো আমার চ্যানেলে, চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক thank you, thank you so much. এই দেখো ভেনামও বলে দিল thank you, tata, bye bye.